নমস্কার বন্ধুরা, Royal Kitchen এ আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি হলো দারুণ স্বাদের চিনির নারকেল নাড়ু। চিনির নাড়ু দেখতে সাদা ও ধবধবে হয়, যা দেখতে যেমন আকর্ষণীয় তেমনই খেতেও সুস্বাদু। চিনির নারকেল নাড়ুর সাথে গুড়ের নারকেল নাড়ু খুব জনপ্রিয়, তবে চিনির নারকেল নাড়ুটি দেখতে বেশি সাদা হয়। এটি পদ্মচিনি নামে পরিচিত, যা চিনি ও নারকেলের মিশ্রণে তৈরি একটি মিহি মিষ্টি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটি নারকেল কোড়া। দেব এক বাটি চিনি, পরিমাণে আড়াইশো গ্রাম মতো আছে। চিনিটা দিয়ে নারকেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। চিনি দিয়ে নারকেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে দিয়ে মিডিয়াম টু লো গ্যাসে অনবরত নেড়ে জাল করে নেব। চিনি দিয়ে দু মিনিট জাল করে নেওয়াতে চিনি গলে জল হয়ে গেছে। এইভাবে অনবরত নেড়ে জাল করে জলটা শুকিয়ে নারকেলের মধ্যে পাক এনে নেব। পুরো রান্নাটা মিডিয়াম টু লো গ্যাসেই করতে হবে, কোনোভাবেই গ্যাস বাড়ানো যাবে না, তাহলে নারকেলটা পুড়ে কালো হয়ে যাবে। চিনির নাড়ু যে সাদা হয় সেই সাদা ভাবটা থাকবে না, তাই ধৈর্য ধরে মিডিয়াম টু লো গ্যাসে অনবরত নেড়ে জাল করে নারকেলের মধ্যে পাক এনে নিতে হবে। নারকেলের মধ্যে প্রায় পাক চলে এসছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব দু চিমটে মতো এলাচের গুঁড়ো, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এলাচের গুঁড়ো দিয়ে নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো অনবরত নেড়ে জাল করে নিয়েছি। নারকেলের পাকটা একদম রেডি। এবার গ্যাস অফ করে একটি পাত্রে নামিয়ে নেব। নারকেলের পুরটা কোনোভাবেই ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই নাড়ুর শেপ দিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, নাড়ুর শেপ দেওয়া যাবে না। আমি এই নারকেলের নাড়ুটা কিছুটা ছাঁচে করব আর কিছুটা নাড়ুর শেপ দেব, তাই নিয়েছি এখানে একটি ছাঁচ। এবার এই ছাঁচের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব, এতে করে নারকেলের সন্দেশটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবার অল্প নারকেলের পুর নিয়ে একটু গোল করে এই ছাঁচের মধ্যে দিয়ে আলতো হাতে একটু চেপে দেব। প্রেশার দিয়ে চাপার কোনো দরকার নেই, আলতো হাতে এইভাবে একটু চেপে দিয়ে চারিদিক দিয়ে একটু সমান করে দেব। ছাঁচের পাশ দিয়ে নারকেলের সন্দেশটা তুলে নেব। দেখুন ছাঁচের এই নারকেলের সন্দেশটা কত সুন্দর হয়েছে। অর্ধেক নারকেলের পুর দিয়ে ছাঁচের মধ্যে দিয়ে সন্দেশটা বানাবো, আর অর্ধেক পুর দিয়ে নাড়ুর শেপ দিয়ে নেব। সব নারকেল নাড়ুর শেপ দিয়ে নিয়েছি। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।